অশ্লীল অশ্লীল গল্প ভিডিও এসব দেখার আগে একবার ভিডিওটা যাবেন। যদিও ছেলেদেরকে দেখা নিয়ে ভিডিওটা তারপরও ছেলে মেয়ে দুজনেরই দেখার দরকার চোখ বড় বড় করে তাকিয়ে ছেলেটি মোবাইলে যেন একটা দেখছে অন্ধকার ঘর আফসা কানি ইয়ারফোন দেখছে জিনার দৃশ্য স্বাদ নিচ্ছে তার চোখ বড় বড় করে তাকিয়ে আছে ছেলেটি দেখছে গোপন দৃশ্যগুলো নিস্তব্ধ রাত এগারোটা বেজে বিশ মিনিট দেখছে বা অবৈধ কোনো নারীর সাথে জিনার আলাপ করছে নির্ভীতিতে কত সাথ গোনা করতে হঠাৎ আচমকা শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠলো ছেলেটি মনে হলো কে যেন রুমে ঢুকছে কিন্তু রুম তো রুমের দরজা তো আটকানো কি ব্যাপার কে ঢুকলো রুমে অন্ধকারে হঠাৎ শরীরটা শিউরে উঠলো অচানা কেমন একটা শব্দ কানে বাজলো অনুভব করতে পারলো কেন জানি শরীরটা অবশ হয়ে যাচ্ছে হঠাৎ বাদিকে দেখলো এটা কি ওমা কে এটা বিশাল বড় কে আমার পাশে দাঁড়িয়ে আছে কিভাবে ঢুকলো রুমে হাই মাবুদ এ কেমন ভয়ানক মূর্তি দাঁড়িয়ে আছে আমার সামনে থর থর করে কাঁপতে শরীর হাত থেকে বুকের উপরে পড়লো মোবাইলটা ন্যাকেট চলছে পুরো দমে মোবাইলটা বুকের উপর থেকে পিছলে ছেলেটির গায়ের উপর গিয়ে পড়লো কিন্তু চলছে উলঙ্গ নারী পুরুষের জিনার ভিডিও হয়তো মৃত্যুর ডাক পড়ে গেল তার সে দেখছে মালাকুল মাউত দাঁড়িয়ে আছে অথঙ্ক মৃত্যুর দ্রুত একটু আগেও দেহটা ছিল অনেক গরম কিন্তু মুহূর্তে রে ঠান্ডা হয়ে গেছে মৃত্যু আস তার সামনে মনে মনে ভাবছে হাই আফস একটু যদি তবা করতে পারতাম কিন্তু সময় যে আর নাই ছেলেটি পাপ ছাড়তে পারেনি এর আগেই ডাক পড়ে গেছে মৃত্যুর সময় উপায়নি তবা করতে মোবাইলে ছিল অগণিত উলঙ্গ ভিডিও ছিল কত রঙ বেরঙের সুরালো গান রিলেটও করতে পারেনি তার আগেই মৃত্যু হাজির মৃত্যু ডাকছে তাকে এসো হে নাপাকাত্তা আসো হে নাপাক জামিল নফতের উপর অত্যাচারী রুহু ভয় রুহু দৌড়াদৌড়ি শুরু করলো পা হিম ঠান্ডা হতে শুরু কেউ নেই পাশে চোখ উলটিয়ে ভয়ে গলাটাও শুকিয়ে গেছে পাশেই পরে আছে নেকেডের মোবাইলটা হঠাৎ লাভ দিয়ে উঠে বসে হুম কেউ তো নেই মৃত্যুর দূত চলে গেছে আমাকে সুযোগ দিয়ে তাই সময় থাকতেই মোবাইলটা হাতে নিয়ে যা অশ্লীল কিছু আছে সব ডিলেট করো যত অবৈধ কিছু আছে সব মুছে ফেলো তওবা করো হে আল্লাহ তুমি তো মহান ক্ষমাসীন দয়াবান মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও সকল খারাপ কাজ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক আমিন যদি ভিডিওটা ভালো লাগে এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে